প্রতিবার ঈদ আসলেই ট্রেনের টিকিট সোনার হরিণ হয়ে যায়। অনেকে অনেক চেষ্টা করে আমরা টিকিট কাটতে পারি না। আজকে আপনাদেরকে সিম্পল কিছু প্রসেস বলবো যেগুলো ফলো করলে টিকিট পাওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যাবে। অনুগ্রহ করে ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে করে সবাই উপকৃত হইতে পারে। প্রথমেই আমরা যে ভুলটা করি, আমাদের ফোন কিংবা কম্পিউটারের টাইম দেখে আমরা টিকিট কাটতে বসি, পরবর্তীতে হতাশ হই। এই কাজটা কখনোই করা যাবে না। আমার মনিটরে যে টাইমটা দেখতেছেন এটা একটা ওয়েবসাইটের টাইম। ওয়েবসাইটের ঠিকানাটা হচ্ছে টাইম ডট is ইস। এই সাইটটা আপনারা ফলো করবেন, কারণ আমার ফোনের টাইম ট্রেনের সার্ভারের আগেও থাকতে পারে, পিছনেও থাকতে পারে। সুতরাং আপনি যদি ফোনের টাইম দেখে টিকিট কাটতে বসেন তাহলে হতাশ হওয়ার সম্ভাবনাই বেশি। নাম্বার টু, আমরা দ্বিতীয় যে ভুলটা করি, সহজ এখন দুইটা টাইমে টিকিট দেয়, সকাল আটটা এবং দুপুর দুইটা। ঠিক যখন দুইটা বাজে তখন আমরা টিকিটের জন্য সার্চিং শুরু করি, আর এই যে সময়টা আমরা নিচ্ছি এই সময়ের ভিতরে অন্যজন টিকিট কেটে ফেলেন। আপনি যে টাইমে টিকিট কাটবেন সেই টাইমের আগেই যে সার্চিং প্রসেস আছে সেই প্রসেসটা শেষ করে ফেলতে হবে। সাপোজ আপনি ঢাকা থেকে ময়মনসিংহ যাবেন, আপনাকে দুইটা বাজার আগেই ঢাকা থেকে ময়মনসিংহ সার্চ করে সেগুলো সম্পন্ন করে ফেলতে হবে। ঠিক যখন টাইমের ওই সাইটে একটা বেজে উনষাট মিনিট উনষাট সেকেন্ড হবে তখন আপনাকে টিকিটের জন্য ক্লিক করতে হবে। তারপরে আপনাকে টিকিট বুক করে বাকি প্রসেসগুলো সম্পন্ন করে টিকিট কাটতে হবে। নাম্বার থ্রি, আপনি যে রুটে ভ্রমণ করবেন সেই রুটের প্রতিটা স্টেশন সম্পর্কে আপনাকে আইডিয়া রাখতে হবে। কোন স্টেশনের জন্য কতটা টিকিট বরাদ্দ সেটা আপনার জানতে হবে, তাহলে আপনার জন্য টিকিট কাটা সহজ হয়ে যাবে। ধরেন দুইটা বেজে এক মিনিট হয়ে গেল, আপনি টিকিট কাটতে পারলেন না, আপনি কি হতাশ হয়ে উঠে পড়বেন? উঠা যাবে না, কারণ আপনারা জানেন ট্রেনের যে এখন টিকিট কাটার সিস্টেম সেখানে কিছুটা পরিবর্তন আসছে। প্রথমে ওটিপি আসে, তারপর আপনাকে নাম টাম দিতে হয়, তারপর পেমেন্ট গেটওয়েতে যাবেন, সেখানে টাকা পয়সা পে করবেন, তারপর আপনার জন্য টিকিট বুকিং হবে। এই যে প্রসেসটা, এই প্রসেসের মধ্যে গিয়েও অনেকে গুলায় ফেলবেন। অনেকের ফোনে ওটিপি আসবে না, অনেকের পেমেন্ট গেটওয়ে লোড হবে না, অনেকে আবার নির্ধারিত যে টাইম আছে সেটার বেশি নিয়ে নেবেন, যার ফলশ্রুতিতে তারা টিকিটটা পাবেন না। সেই টিকিটগুলো কিন্তু দুই মিনিটের ভিতরে সাইটে আবার অ্যাভেলেবেল হবে। সুতরাং আপনি যখন দুইটা বাজ দিয়ে যখন দেখবেন জিরো জিরো হয়ে গেছে, তখন আপনি উঠে যাবেন না, না উঠে বারবার রিফ্রেশ করতে থাকবেন। বারবার রিফ্রেশ করলে দেখবেন আপনার সামনে টিকিটগুলো অ্যাভেলেবেল হচ্ছে। এখন কথা হচ্ছে যে আপনি কতক্ষণ রিফ্রেশ করবেন। দুইটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে টিকিট কাটারও রেকর্ড আছে। আমি এই যে প্রসেসগুলো বললাম এগুলো কোনো গ্যারান্টেড প্রসেস না। এগুলো ফলো করলে হয়তো আপনার টিকিট পাওয়ার সম্ভাবনা একটু বাড়বে, কারণ ট্রেনের যে টিকিট সেই টিকিটের জন্য কোটির উপরে মানুষ চেষ্টা করেন। আপনাকে এই এক কোটি মানুষের মাঝখান থেকে জয়ী হইতে হইলে একটু ধৈর্য ধরে চেষ্টা করতেই হবে। সবার ঈদ যাত্রা সুন্দর হোক। ধন্যবাদ সবাইকে।